সবার ইমাম, ইমামুল মুরসালিন, নবীদের ইমাম, কুল কায়নাতের ইমাম, নবমণ্ডল ভূমণ্ডলের ইমাম, ইমামুল মুরসালিন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার নবীর শান যেরকম, আমার নবীর বালা মুসিবত সেরকম। আপনি আমার নবীর সমস্ত বালা মুসিবত এক জায়গায় রেখে শুধু শিয়াবে আবি তালেবের ওই কয়েক বছরে যদি মুসিবত দেখেন, চিন্তা করে দেখেন তো, সৌদি আরবের মতো বর্তমানে অনেক গরম না, তখন তো, এখন তো ধরতে গেলে অনেক ঠান্ডা হয়ে গেছে, ইতোপূর্বে তো অনেক গরম ছিল। মক্কায়ে মুআজ্জামার মধ্যে যখন আমার নবী, অনেক গরম না, অনেক গরম, সেই কঠিন তপ্ত গরমের ভিতরে আমার নবী খোলা আকাশের নিচে সোশ্যাল বয়কট করা হয়েছে, সামাজিকভাবে বর্জন, কেউ না খাওয়া দিতে পারবে, না কথা বলতে পারবে, না সালাম দিতে পারবে, না ডাকতে পারবে, টোটাল সোশ্যাল বয়কটের মধ্যে ছিল। এটাও বাদ দিলাম, শুধুমাত্র তায়েফের ময়দানে যখন দেওয়ালের সাথে হেলান দিয়ে রক্তাক্ত অবস্থায় আমার নবী আকাশ পানে চেয়ে আছে, আমার নবী এরশাদ করেছেন যে আমার পরে তারা সবচেয়ে বেশি বালা মুসিবতের সম্মুখীন হবে যাদের সাথে আমার অনেক মিল আছে। আল আমসালু ফাল আমসাল, আমার সাথে যাদের মিল তারা অনেক বালা মুসিবত সহ্য করতে হবে। বালা মুসিবত, বিপদ আপদ, ফতোয়া সবকিছু হজম করতে হবে। কিন্তু আমি আপনাদেরকে যেখান থেকে নিয়ে এসেছি, আল্লাহ কি করে? আল্লাহ সবর দান করে, ধৈর্য দান করে, স্থিরতা দান করে। কেন? এদিক দিয়ে মুসিবত বেড়ে গেলে ওদিক দিয়ে দরজা খুলে দেয়, ওদিক দিয়ে দরজা খুলে দেয়। আগে আধা মাইল দেখতে পারতেন, এখন এক মাইল দেখে। আল্লাহ আরো বাড়াই দেয়। মাঝে মধ্যে আমার নবী কি কি জিনিস আপনাকে বলে দেয়, বান্দা ভিতর থেকে খুশি হয়ে যায়। সাদউদ্দিন তাফতাজানি রাদিয়াল্লাহু তাআলা আনহু, এখন জগৎ বড় আলেম সাদউদ্দিন, কুল কায়নাতের মধ্যে আকীদার ইমামের মধ্যে আকীদার ইমাম, যারা আমাদেরকে আকীদা শিখিয়েছে, সে আকীদার ইমামের মধ্যে সাদউদ্দিন তাফতাজানি রাদিয়াল্লাহু তাআলা আনহু অসাধারণ এক নাম, অসাধারণ এক নাম। কিন্তু ছাত্র ভালো ছিল, ছাত্র ভালো ছিল। উনি ওনার ওনার শেখ ইজি রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন পড়াতেন কিতাবপত্র বুঝতো না, বেচারা সারাদিন পড়তো, কিন্তু ইখলাস ছিল। একদিন প্রত্যেকদিন তো ছাত্রদের গুতাগুতি সহ্য করতে হইতো, সবাই সবাই তো হাসতো, কিতাব বুঝে না বেটা বেকুব, আমাদের এখানে যেরকম করে আর কি। এগুলা দেখছেন, আমার আল্লাহ পরীক্ষা করতেছে, কথা ডিয়াডি খোঁচা সব সহ্য করেছে। একদিন ক্লাসের ফাঁকে সবাই খেলতে গেছে, উনি বসে আছেন কিতাবে।
এক ব্যক্তি এসে বলতেছেন, দুই তিনজন মানুষ বাইরে দাঁড়িয়ে তোমাকে ডাকতেছে। উনি বলতেছেন, আমার তো সময় নাই যাওয়ার, আমি পড়ালেখাতে আছি। কতক্ষণ পরে আবার আসছে, তোমাকে না বললাম দুই তিনজন বুজুর্গ ব্যক্তি তোমাকে বাইরে ডাকতেছে। না না, আমার এখন যাওয়ার সময় নেই। তৃতীয়বার উঠে গিয়ে দেখে আমার নবী সাহাবায়ে কেরাম, নবী সাহাবায়ে কেরামকে নিয়ে দাঁড়া। সাদ আসতে বলেছি, আসতেছ না। তখন সাদউদ্দিন তাফতাজানির অবস্থা কি হইতে পারে আপনারা চিন্তা করেন। ইমামুল মুরসালিন নবী সামনে, ওই জিয়ারত কি রকম হয়েছে আল্লাহ তার রাসূল জানে, আমরা জানি না। তখন তখন উনি বলছেন, উনি বলছেন আপনি ডাকতেছেন এটা যদি আমি বুঝতাম তাহলে তো আপনি জানেন আমি কি করতাম। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নজর, দোয়া, সোহবত তিনটা। ফেরত এসেছেন, বাচ্চারাও স্টুডেন্টরাও খেলা থেকে রুমে, উস্তাদও শেখ ইজি রাদিয়াল্লাহু আনহু এসেছে, কিতাব পড়া শুরু করলেন। কিতাবের ধার দেখে উস্তাদ পর্যন্ত ভয় পেয়ে গেছে। কি রে, কি রেখে গেলাম দুই মিনিট আগে, সাত হয়েছে কি? সাতের জবান বন্ধ হয়ে গেছে। সাত বলে না, ভিতরে যখন সমুদ্র বড় হয়ে যায় জবান বন্ধ হয়ে যায়। জবান আল্লাহ সচেতনতা দান করে, তখন ব্যক্তির মধ্যে খাস একটা ভয় চলে আসে। তারা তাদেরকে যারা বেইজ্জত করে তাদেরকে বদদুয়া করতে পর্যন্ত ভয় করে। কেন? কাশ আল্লাহ না নারাজ হয়ে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে একটা নসিহত করেছিলেন। কি বলেছিলেন? তুমি যদি সাহায্য সহযোগিতা চাও তো তুমি সব সময় আল্লাহমুখী হবে, মানুষমুখী না। তোমার ভিতরে যেন আল্লাহর অ্যাওয়ারনেস থাকে, গড অ্যাওয়ারনেস যেটাকে বলে, মানে আমি যা করছি আল্লাহ আমাকে দেখছেন, আমার প্রয়োজন আমার আল্লাহ সবার আগে জানে। আমি যা কিছু করব আমি যেন আমার ভিতরে এটা রাখি যে সবকিছু আমার আল্লাহ মনিটর করছে। সেই কারণে আল্লাহর নাম রকিব। কি নাম? রকিব। রকিব মানে যিনি সর্বক্ষণ ক্যামেরার মাধ্যমে আমাকে মনিটর করে। তো আল্লাহর ওলিরা কি করে জানেন? আল্লাহ মনিটর করার আগে তারা নিজের ভিতরে নিজে একটা ক্যামেরা লাগায়, এটাকে বলে মুরাকাবা। কি বলে? আপনারা বলেন না মুরাকাবা? মুরাকাবা কি জিনিস? মুরাকাবা কৃষক জমিনে ধান লাগানোর পরে, ধান লাগানোর আগে করে তসকিয়া। তসকিয়া মানে কি? তাসকিয়া মানে জমিন তৈরি করা। আপনি আগাছা উপড়ে ফেলেছেন, পুরা জায়গাকে পরিষ্কার করেছেন, ওখানে পানি দিয়েছেন, পানি দিয়ে জায়গাকে উর্বর করেছেন। এটাকে বলে তাসকিয়া। এটাকে কি বলে? তাসকিয়া। তো তাসকিয়ার মধ্যে কি কি কাজ করেছেন? কিছু দিয়েছেন, কিছু নিয়েছেন, কিছু ঢেলেছেন, কিছু তুলেছেন। এটার নাম তাসকিয়া। তাসকিয়ার মধ্যে কি ঢালতে হয়? তাসকিয়ার মধ্যে পবিত্রতার পানি, তওবার পানি, ইবাদতের পানি, রিয়াজতের পানি, মানুষকে সহযোগিতার পানি, ভদ্রতার পানি, সব পানি পড়তে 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 এই জায়গাটা নরম হয়ে। আবার কিছু জিনিস তুলে ফেলতে হয়। কি কি তুলবেন? মিথ্যা বলা, অহংকার করা, ঘৃণা করা, মানুষকে বড় দেখানো, এই জিনিসগুলো উপড়ে ফেলতে হবে। এটার নাম তরিকত। এটার নাম তরিকত। তরিকত কোন ঢং রঙের নাম না। তরিকত বস আমি অমুকের মুরিদ, আমি মুরিদ হয়েছি, মুরিদ হয়েছি বলা নাই। এখন তো রসম রেওয়াজ দুনিয়ার মধ্যে, আমিও করি রসম রেওয়াজ, আপনিও করেন রসম রেওয়াজ, কিন্তু অরিজিনের সাথে এগুলোর কোনো সম্পর্ক নাই। তাইলে কিছু জিনিস ছিঁড়ে উপড়ে ফেলবো, কিছু জিনিস ঢুকাবো, এটাকে তাসকিয়া বলে। যখন তাসকিয়া হয় তো তাসকিয়ার সময় মুজাহাদা করতে হয়। জমিন কি এমনি এমনি হয়ে গেছে? মাথার ঘাম পায়ে পড়ছে না? মাথার ঘাম, খাওয়া দাওয়ার ঠিক ছিল, খাওয়া দাওয়ার ঠিক ছিল, একটা টেনশন। মুজাহাদা মানে একটা গভীর চেষ্টা প্রচেষ্টার মধ্যে আপনার দিন যাচ্ছে, এটা মুজাহাদা। কেন করলেন মুজাহাদা? তাসকিয়ার জন্য। তাসকিয়া কি সেটা বললাম। এরপরে আপনি ধান লাগিয়েছেন, এরপরে ধান লাগিয়েছেন, তো ধান লাগানোর পরে আপনি ঘরে বসে ঘুমাইলে হবে? হবে না। কেন? কারণ জমিনের যখন উর্বর শক্তি বেড়ে গেছে, জমিন যেখান থেকে পারবে সিড নিজের মধ্যে ধারণ করে আপনি গাছ লাগাইছেন একটা, সে দশটা লাগাইছে, বুঝতে পেরেছেন? তখন আমাদের কৃষকদেরকে কি করতে হয়? মুরাকাবা করতে হয়। মুরাকাবা কি জিনিস? আইলে আইলে হেঁটে হেঁটে মনিটর করা, কোথাও কোনো আগাছা উঠেছে কি। আগাছা উঠলে আস্তে করে নেমে এটাকে টেনে উপড়ে ফেলতে হয়, এটাকে বলে মুরাকাবা। আমার আল্লাহ রকিব, আমার আল্লাহ রকিব মনিটর করছে। আমার আল্লাহ যখন দেখে যে আমি মনিটর করছি, কিন্তু আমার বান্দাও নিজেকে মনিটর করছে, আমার আল্লাহ দেখে দেখে আনন্দিত হন, খুশি হন, আল্লাহর মোহাব্বত বেড়ে যায় ওই বান্দার প্রতি। যখন দেখে বান্দা নিজেকে নিজে দেখছে, তার ভিতরে কোনো আগাছা জন্মাচ্ছে, আমার আল্লাহ দূর থেকে দেখে কি কি করে দেখি, তখন বান্দা গুনাহ করার পরে আল্লাহর দরবারে কাঁদে, জিকির করে, আল্লাহকে স্মরণ করে। এটাকে বলে গড অ্যাওয়ারনেস, আল্লাহ সচেতন হওয়া, মুসলমানের সবকিছু আল্লাহ কেন্দ্রিক হওয়া। এটা যখন হয় আমার আল্লাহ আরো খুশি হন। খুশি হলে আমার আল্লাহ কি করেন জানেন? আমার আল্লাহ খুশি হওয়ার পরে বান্দার প্রতি প্রথম যে দয়া করেন সেটা হচ্ছে আল্লাহর ইবাদতের জন্য বান্দাকে আরো বেশি করে তৌফিক দান করেন।
আগে ইবাদত করতে কষ্ট হইতো, এখন কষ্ট হয় না। আগে রাতে উঠতে কষ্ট হইতো, এখন কষ্ট হয় না, এখন এনজয় করে, এখন এনজয় করে। আমার আল্লাহ আরো সহজ করে দেয়, আরো সহজ করে দেয়। যেটা আমার জন্য পাহাড়ের মতো, সেটা তার জন্য একটা পাউরুটি। এটা বান্দার প্রতি আল্লাহর বিশেষ দয়া। আমার আল্লাহ আমার উপর নারাজ হয়ে গেছে, গুসা করেছে, কিভাবে বুঝবেন? যখন দেখবেন আপনার করতে করতে ইবাদত থেকে আপনার মন উঠে গেছে, করা ইবাদত থেকে মন উঠে গেছে। আগে আরামসে নামাজ পড়তে হয় না, এখন মন বসে না নামাজের মধ্যে। তিলাওয়াতে কোরআনের মধ্যে একটা জোক ছিল, জোক কমে গেছে। আগে একাকিত্বে থেকে ভিতরে ভিতরে আল্লাহকে স্মরণ করতে ইচ্ছে করত, দিল ঘেমে যেত, চোখ ভিজে আসতে চাইতো, সব উজাড় হয়ে গেছে। মনে রাখবেন আল্লাহ নারাজ হয়ে গেছে। এটা হচ্ছে আল্লাহর রাজি হওয়া আর আল্লাহর নারাজি তথা গুসা হওয়া। এভাবে সুফিয়ায়ে কেরাম আমাদেরকে শিখিয়েছেন, আল্লাহ খুশি হলে কেমনে বুঝবেন, আল্লাহ গুসা হলে কেমনে বুঝবেন। আল্লাহ যখন খুশি হবে, আল্লাহ ইবাদতের তৌফিকও দান করবে, সহজ করে দেবে, এনজয় করবে, সাথে সাথে মানুষকে আপনার পিছনে লাগিয়ে দেবে। মানুষ আপনাকে বেধড়ক মহব্বত করবে, কিছু মানুষ আপনার চরম সমালোচনা করবে। বুঝতে পেরেছেন? দুই জায়গা কেন? আপনি নবী বলেন, ওলি বলেন, হেন কোন আল্লাহর দ্বীনের ইমাম, ওলি, আলেম পাবেন না যার কঠিন সমালোচনার সম্মুখীন হতে হয় না। এগুলার মাধ্যমে আল্লাহ ওই ময়লা আবর্জনা যেগুলো আছে আমলের মধ্যে, এই সমালোচনার মাধ্যমে এগুলা ক্ষমা করে। ইমামে আজম আবু হানিফা রাদিয়াল্লাহু তাআলা আনহু, দুনিয়ার বুজুর্গি এক জায়গায়, ইমাম আজমের বুজুর্গি আরেক জায়গায়। কোন মিল আছে? কোন কম্পেয়ার করা যাবে কারো সাথে? এত বড় ইমাম মারা গেছেন জেলে, মারা গেছে জেলে। ইমাম আহমদ ইবনে হাম্বল রাদিয়াল্লাহু আনহু এত বড় বুজুর্গ, আমরা যখন দেখি তাদের অবস্থা, তখন আমাদেরও ইচ্ছে করে আল্লাহ কিছু মুসিবত আমাদের ভিতরে আসুক, তবে আল্লাহ ধৈর্যের ধৈর্যের সবর সবরের তৌফিক দান করুন। ইমাম আহমদ ইবনে হাম্বল দেশ ছেড়েছে, অতঃপর দেশে ফেরত এনেছে, অতঃপর বলেছে চুপচাপ বসে থাকবা, আজকে থেকে তোমার দরস বন্ধ, কোন ছাত্রকে পড়াইতে পারবা না, এই চৌহদ্দির বাইরে যেতে পারবা না। আশি দোররা লাগিয়েছে হযরত আহমদ ইবনে হাম্বল রাদিয়াল্লাহু তাআলা। ইমাম শাফিঈ বলেন, ইমাম মালিক বলেন, কুল কায়নাতের ওলি বুজুর্গ যারাই গেছে প্রত্যেককে অনেক বালা মুসিবতের মধ্য দিয়ে অতিক্রম করতে হয়েছে। কেউ হাসতে হাসতে জায়গা অতিক্রম করতে পারে না।